বন্ধুরা, আজ এসেছি RW রাস্তা কিছু ঐতিহাসিক বিবরণ নিয়ে। এটা হচ্ছে RW রাস্তা সংযোগস্থল। এটা মনসা মোড়, ওটা নদীর ধার, সোজা দেখতে পাচ্ছ দক্ষিণ দিকটা নদীর ধার, আর উত্তরে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিন রাস্তার মোড়, মানে RW যেখানে সংযোগ হয়েছে। তো এক সময় এই রাস্তাটা কিন্তু এখানে ছিল না, মানুষ ও পাড়ার মানুষ এ পাড়ার মানুষের সঙ্গে সংযোগ ছিল না। তো তখন 78, 79, এই 80-82-র দিকে কিংবা তার পরেও 85-র দিকে বামফ্রন্টের সময় এক রাত্রে এই রাস্তাটা হয়। তো হওয়ার পরে বিভিন্ন বাধা বিঘ্ন আসে, রাস্তার এক সময়ও মানুষ চলাচল বন্ধ করে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে তা মীমাংসা সমীকরণে সেটা ছেড়ে দেওয়া হয়। কেননা এটা একটা এক দুজন ব্যক্তিগত মালিক ইস্যু ভিত্তির উপরে, মানে জমির উপরে এই রাস্তাটা হয় এক রাত্রে। তো এই রাস্তাটার নাম RWS রাস্তা। এর বাংলা সমীকরণ হচ্ছে রাষ্ট্রীয় সোশ্যাল ওয়ার্ক। তো এই রাস্তা দিয়ে এখন মানুষ, নদীর ধারের মানুষ এই মধ্যবিলের মানুষের সঙ্গে সংযোগ রেখেছে, যাতায়াতের সুবিধা। কোনো না কোনো দুর্ঘটনা অসুখ বিসুখ হলে মানুষ সঙ্গে সঙ্গে এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া নিয়ে ছুটে সেখানে পৌঁছে যাচ্ছে। তো এই রাস্তাটা হচ্ছে একটা কর্নার ভিত্তিক রাস্তা, ঠিক মনসা মোড়। এই পশ্চিম দিকে যে রাস্তাটা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি সেটা হচ্ছে পশ্চিম দিকের মনসা মোড় সামনে এগিয়ে গিয়ে এটা RWর সংযোগ জায়গা। তো এই রাস্তাটা তিন রাস্তার মোড়ে, এখানে নির্মলবাবুর বরফ কারখানা ছিল। পশ্চিম দিক, পূব দিকটা দেখুন একজন ভদ্রলোক ছাতা মাথা দিয়ে আসছে, এটা পূবের রাস্তা। এই রাস্তাটা সংযোগ মিলেছে সমিতিঘাটে গিয়ে। তো এই রাস্তা দিয়ে মানুষ প্রতিনিয়ত রাত বিরাত যাতায়াত করে এবং অনেক সুবিধা হয়েছে। সেইখান পূর্বের যে ইস্যু ভিত্তিকের উপর দাঁড়িয়ে রাস্তাটা হয়েছিল, আজকে সেই রাস্তাটা বিরাট সম্মানের সহিত মানুষ ভীষণভাবে উপকৃত হয় এবং এখানকার মানুষ এই রাস্তার দুই পাশে দেখুন ইউক্যালিপটাস গাছ সরকার লাগিয়েছিল। ঝড় বর্ষা বা বিভিন্ন রকম প্রাকৃতিক বিপর্যয় হলে সরকার গরিব মানুষ বলুন আর মধ্যবিত্ত বলুন, সবাইকে এই গাছ সরকারি রেটে দিয়ে ঘর দেয় এবং সবাই নিয়ে ঘরদোর পুনরায় বাঁধে। কেননা প্রাকৃতিক বিপর্যয় হলে বন্ধুরা বুঝতে পারছো, এলাকার অধিকাংশ কাঁচা বাড়ি ঘরদোর ভেঙে ধূলিসাৎ হয়ে যায়। তাই এই রাস্তায় গাছ রোপণ করে সরকার আমাদেরকে অনেক উপকার করে এবং এভাবে আমরা এখানকার সুন্দরবনের মানুষ বেঁচে থাকি। তো এই রাস্তাটা সংযোগ RW রাস্তার, এর মূলত কারণ হচ্ছে একদম মাথা থেকে নামকরণ তৈরি হয় আর শেষে নামকরণ তৈরি হয়। তো RW একদম নদীর ধার থেকে স্টার্টিং করে এই রাস্তাটা সোজা শান্তিগাছি হয়ে, লাক্সবাগান হয়ে, নুনমারি হয়ে, যজ্ঞেশ্বর হয়ে সোজা সাতজেলিয়া বাজার, মাঝে তোমার বিদ্যাসাগর মোড়, চৌরাস্তা একটা ঢুকে যাচ্ছে জটিরামপুর, অন্যটা সাতজেলিয়া বাজার, একদম শেষ সাতজেলিয়া বাজারের সমাপ্ত।
কদি যাচ্ছে ভাই?
তো এই এতক্ষণ তোমাদেরকে এই বিষয়ে বিস্তারিত কিছু বললাম। বন্ধুরা ভালো লাগলে আমাদের এই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি Ranjit Mistri, new Sundarban view mini gold চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রতিদিন প্রত্যেকটা সময়ের আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। যাই হোক, এখানে রাখছি। এই দুটো বাচ্চা দেখুন, এরা পরে স্কুলে পড়াশুনো করে। তো বিকাল টাইমে এই রাস্তায় ঘুরতে বেরোয়, পাখির বাসা ধরে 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 বিক্রি করে।